Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
আগের ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ইতিহাসের সাত নম্বর অধ্যায় বিশ শতকে ভারতের নারী ছাত্র ও প্রান্তিক জনগোষ্ঠীর আন্দোলন এই বিষয় থেকে এই অধ্যায়ের কিছু বিষয়কে আমরা খুব সহজে বুঝিয়ে দিয়েছিলাম বা কোন তোমাদের কোনগুলো পড়তে হবে, এই অধ্যায় থেকে কোন বিষয়গুলো তোমরা ভালোভাবে খুব ভালোভাবে পড়বে সেইগুলো আমরা বলে দিয়েছিলাম। আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। আর আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব যারা করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। আর আমাদের চ্যানেলের প্লেলিস্টে তোমরা চার, পাঁচ ও ছ নম্বর অধ্যায়ের এক নম্বর, দু নম্বর, চার নম্বর ও আট নম্বরের প্রশ্নের উত্তরগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। এছাড়াও আমাদের প্রথম দিকে দু নম্বর, তিন নম্বর, এক নম্বর অধ্যায়েরও বেশ কিছু ক্লাস আমরা করিয়েছিলাম, সেইগুলোও তোমরা অবশ্যই দেখতে পাবে। ঠিক আছে, যারা আমাদের ক্লাস দেখতে চাও তারা অবশ্যই আমাদের প্লেলিস্টে গিয়ে তোমরা আমাদের ক্লাস দেখবে। ঠিক আছে, তাহলে আজ আমরা আলোচনা করব আমাদের এই সাত নম্বর অধ্যায় থেকে আর একটা বিষয়, সেটা হচ্ছে যে ছাত্র আন্দোলনগুলো। ঠিক আছে, তাহলে আমরা আগের দিন দেখেছিলাম নারী আন্দোলন, এবার আমরা দেখব এই একই আন্দোলনগুলোতে ছাত্ররা কীভাবে জড়িয়ে পড়েছিল। প্রথমেই আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে বঙ্গভঙ্গ বিরোধী পর্বে ছাত্র আন্দোলন। তাহলে বঙ্গভঙ্গ কবে হয়েছিল? উনিশশো পাঁচ সালে। ঠিক আছে, তাহলে এইখানে এই যে বঙ্গভঙ্গ হলো, এই সময় মানে আমাদের বাংলাকে যখন ইংরেজরা ভাগ করে দিল, সেই সময় মানে ছাত্ররাও কিন্তু তারা যে স্কুল কলেজ যেগুলোতে পড়তো সেগুলো তারা সবগুলো ছেড়ে তারা বেরিয়ে এসেছিলো এবং নতুনভাবে যে সেই সময় বাংলায় আমাদের স্বদেশের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো ছিল সেখানেই তারা কিন্তু পড়াশোনা শুরু করেছিল। এটাই হচ্ছে যে আমাদের ছাত্ররা এইভাবে এতে করেছিল, অংশগ্রহণ করেছিল। ঠিক আছে, আর এখানে আরও দুটো ঘটনা কি, আরও দুটো ঘটনা হচ্ছে যে একটা হয়েছিল যে কার্লাইল সার্কুলার, মানে এই ছাত্ররা যখন এইসব এই স্কুল কলেজ এগুলো যখন ছেড়ে দিচ্ছে তখন তারা সরকার বা ইংরেজরা একটা সার্কুলার জারি করেছিল যে এই এইগুলো ছাড়লে সেই ছাত্রদের বিপক্ষে একটা ব্যবস্থা নেওয়া হবে ছাত্রদের বিরুদ্ধে। এইটা এটাই হচ্ছে যে কার্লাইল সার্কুলার। আর ছাত্ররা কী করেছিল, ছাত্ররা তৈরি করেছিল একটা কার্লাইল অ্যান্টি সার্কুলার সোসাইটি। ঠিক আছে, অ্যান্টি সার্কুলার সোসাইটি কে তৈরি করেছিলেন? Sachindra Prasad Basu anti circular society করেছিলেন। আর কেন করেছিলেন? কারণ তিনি বলেছিলেন যে ছাত্রদেরকে এক জায়গায় একসাথে যারা ছাত্ররা থাকে ছাত্রদের আন্দোলনটা যাতে দুর্বল হয়ে না যায় সেই জন্য তিনি এটা তৈরি করেছিলেন। ঠিক আছে, এইগুলো খুব ভালোভাবে এই বিষয়গুলো পড়বে। আর এরপরে যেটা এই অধ্যায় থেকে যেটা তোমাদের পড়তে হবে সেটা হচ্ছে যে অহিংস অসহযোগ আন্দোলনের সময় ছাত্র আন্দোলন। তাহলে এটাও একটা গান্ধীজির নেতৃত্বেই একটা আন্দোলন। ঠিক আছে, এই সময় তাহলে গান্ধীজির ডাকে সাড়া দিয়ে কিন্তু ছাত্ররা এই সময় প্রায় বাহান্ন হাজার মাধ্যমিক বিদ্যালয় থেকে ছাত্ররা কিন্তু বয়কট করে, তারা কিন্তু বেরিয়ে আসে। শুধু বাংলা নয়, পাঞ্জাব, মুম্বাই, উত্তরপ্রদেশ, বিহার সব জায়গাতেই কিন্তু ছাত্ররা এই আন্দোলনে তারা যোগ দিয়েছিল, ঠিক আছে। এগুলো পড়বে, ঠিক আছে। আর এই সময় অনেক বিশ্ববিদ্যালয় বিদ্যালয় বা এগুলো কিন্তু তৈরি হয়েছিল, ঠিক আছে। আর এরপরে কি, এরপরে যেটা পড়তে হবে সেটা হচ্ছে যে আইন অমান্য আন্দোলন পড়বে, ছাত্র আন্দোলন। এটাও কিন্তু গান্ধীজির নেতৃত্বেই একটা আন্দোলন। তাহলে এখানে কিন্তু আইন মানবে না ছাত্ররা, তারাও কিন্তু আইন না মানার জন্য তারা আন্দোলন করেছিল এবং খুব তাদের এখানে কিন্তু অনেক বড় ভূমিকাই তারা নিয়েছিল। এটাও কিন্তু শুধু আমাদের বাংলা নয়, মুম্বাই, গুজরাট, পাঞ্জাব এই সমস্ত জায়গাতেও কিন্তু এই আন্দোলনটা ছড়িয়ে পড়েছিল, ঠিক আছে। আর অসমের শিক্ষা বিভাগের অধিকর্তা কানিংহাম ছাত্রদের রাজনৈতিক কার্যকলাপে নিষেধাজ্ঞা জারি করলে তারা সেখানে কিন্তু আন্দোলন শুরু হয়। কলকাতা বিশ্ববিদ্যালয়ে আইন পরীক্ষা কিন্তু বন্ধ হয়ে গিয়েছিলো। এই ব্যাপারগুলো আছে, এগুলো তোমরা অবশ্যই ভালোভাবে দেখে নেবে। আর আরেকটা আরও একটা জিনিস এখান থেকে তোমাদের দেখতে হবে, সেটা হচ্ছে যে ভারত ছাড়ো আন্দোলনের সময় ছাত্র আন্দোলন এই সময় কী হয়েছিল, এই এইটাও কিন্তু এই আন্দোলনটাও আমাদের বিহার, উত্তরপ্রদেশ এবং আমাদের বাংলাতেও কিন্তু ছড়িয়েছিল। আর এলাহাবাদ বিশ্ববিদ্যালয় আর হিন্দু বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এর বিরুদ্ধে প্রচার চালায় এবং তারা কিন্তু ছাত্ররা কিন্তু এই সময় বিভিন্ন যে মানে ইংরেজদের সাথে লড়াই করার জন্য তারা কিন্তু অনেক কাজে তারা জড়িয়ে পড়েছিল। আর গুজরাটের বালক বালিকারা তাদের বানর সেনা নামে একটা এ তারা তৈরি করেছিল ছাত্ররা, ঠিক আছে। আর গোদাবরী নদীর তীরে পাঁচজন ছাত্রকে পুলিশ গুলি করে হত্যা করেছিল। এইভাবেই কিন্তু ছাত্ররা তাতেও কিন্তু ছাত্রদের আন্দোলনকে থামিয়ে দেওয়া যায়নি এগুলো, ঠিক আছে। এগুলোই ভালোভাবে তোমরা পড়বে। আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আমাদের ক্লাস ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে, আর আমাদের ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে, ঠিক আছে। আর এরপর তোমাদেরকে আর একটা কথা বলতেই হবে, সেটা হচ্ছে যে যারা আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত আছো তারা ভালোভাবে এটা শুনবে। সেটা হচ্ছে যে আমাদের টেস্ট পরীক্ষা আর কিন্তু তিন মাস পরেই আমাদের টেস্ট পরীক্ষা শুরু হয়ে যাবে, ঠিক আছে। এবার ইতিহাসে আমাদের আটটা অধ্যায় আছে। ইতিহাস কিন্তু আমাদের একটু বেশিই পড়তে হয়, কেননা টেস্টে তোমাদের যদি স্কুলের কোশ্চেন হয় তো ভালো, বা যদি কেনা প্রশ্ন হয় তাহলে কিন্তু অন্যরকম একটু প্রশ্ন আসার সম্ভাবনা থাকে। সেই জন্য আমাদেরকে একটু অনেক ইতিহাসের ইতিহাসটার জন্য আমাদেরকে কিন্তু একটু বেশি সময় দিতেই হবে, ঠিক আছে। আমি তোমাদের বলবো তোমরা এখন থেকেই কিন্তু সপ্তাহে কমপক্ষে তিন দিন ইতিহাসটাকে তোমরা পড়বে, ঠিক আছে। সেটা তোমরা মানে কীভাবে পড়বে সেটা তোমরা একটু নিজেদের মতো করে ঠিক করে নেবে, ঠিক আছে। তিন দিন যদি তোমরা ইতিহাস পড়ো তাহলে দেখবে তোমরা অনেক ভালোভাবেই তৈরি করতে পারবে, ঠিক আছে। আর আর একটা জিনিস তোমাদের করতে হবে এখন থেকেই, সেটা হচ্ছে যে তোমরা যেমন সাত নম্বর অধ্যায়টা পড়ছো, ঠিক আছে, তার সাথে সাথে তোমরা এবার কিন্তু একদম প্রথম দিকের অধ্যায়গুলো, এক নম্বর অধ্যায়টা তোমরা কিন্তু আবার পুরনো পড়ার মতো পড়া অবশ্যই শুরু করে দাও। তাহলে দেখবে তোমাদের কিন্তু পরীক্ষা দিতে অনেক সুবিধা হবে, তোমরা পরীক্ষা হলে কিন্তু খুব ভালোভাবেই সব উত্তরগুলো তৈরি করতে পারবে, ঠিক আছে। আচ্ছা, আর এরপর আমাদের এই অধ্যায় থেকে আরও একটা জিনিস বলতে হবে, সেটা হচ্ছে যে এরপর এই সশস্ত্র বিপ্লবী আন্দোলনে ছাত্রদের ভূমিকা। এবার তাহলে ছাত্ররা এতদিন পর্যন্ত কিন্তু তারা এমনি আন্দোলন করছিল, এবার কিন্তু তারা অস্ত্র নিয়েও আন্দোলন করতে তারা শুরু করলো, ঠিক আছে। কোথায় কী করেছিল? প্রথম যেটা ছাত্র মানে আমাদের সতীশচন্দ্র বসু, তিনি অনুশীলন সমিতি তৈরি করেছিলেন উনিশশো পাঁচ সালে, ঠিক আছে। এই এইভাবে এটা চললো। আর এরপর আমাদের ওই সে এই সময় এইখানে একটা ঘটনা, সেটা হচ্ছে যে ক্ষুদিরাম বসু আর প্রফুল্ল চাকি, এটা এরা ওই কেনেডিকে হত্যা করতে গিয়ে আর অন্য একজনকে হত্যা করেছিল, এরপর ক্ষুদিরামের ফাঁসি হয়েছিল। এই এখানটাও একটুখানি এখানে দেওয়া আছে, এটাও তোমরা একটু দেখে নেবে। আর এরপরে যেটা, সেটা হচ্ছে যে ওই আমাদের বুড়িবালামের যুদ্ধে একটুখানি দেওয়া আছে, একটুখানি তোমরা দেখতে পাবে এখানে। আর কেমুগাতামারু ঘটনা, এটাও কিন্তু তোমরা তোমাদের এই সিলেবাসের মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে। হুম আর এছাড়া ওই আমাদের লাহোর ষড়যন্ত্র মামলায় কী হয়েছিল এটাও তোমাদেরকে অবশ্যই দেখতে হবে এখান থেকে, ঠিক আছে। আর কাকোরি ষড়যন্ত্র মামলা, এগুলো এক এক জায়গায় এক একটা ঘটনা, সেই অনুযায়ী এক একটা মামলা এদের ওপর দেওয়া হয়েছিল বিপ্লবীদের ওপর, ঠিক আছে, আন্দোলনগুলোকে থামিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে। এগুলো অবশ্যই এখান থেকে তোমাদেরকে দেখতে হবে বা তোমাদের তোমাদের বইতে এগুলো পেয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, আর এরপরে আরেকটা জিনিস হয়েছিল এখানে, সেটা কি? সেটা হচ্ছে যে এই সময় কিন্তু এই আমাদের অলিন্দ যুদ্ধ যেটা, সেটা কিন্তু হয়েছিল, মানে আমাদের বিনয় বাদল দীনেশ যারা ছিলেন তিনজন বিপ্লবী অলি রাইটার্স বিল্ডিং আক্রমণ করেছিল, এইটা এটা অবশ্যই তোমরা দেখে রাখবে, টেক্সট বই থেকে একটু পড়ে রাখবে ভালো করে। আর এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে বেঙ্গল ভলেন্টিয়ার্স, এটা কে তৈরি করেছিলেন? হেমচন্দ্র ঘোষ, পরে সুভাষচন্দ্র এর সঙ্গে যুক্ত হয়ে গিয়েছিলেন, আর চিত্তরঞ্জন দাস। এইগুলো এদের এরা কী করেছিল এই বিষয়গুলো একটু তোমরা পড়বে ভালোভাবে, ঠিক আছে। আর এরপরে কি আছে? এরপরে হচ্ছে যে সূর্য সেন, সূর্য সেন তিনি একজন শিক্ষক ছিলেন, তিনি কিন্তু ভারতের স্বাধীনতার জন্য অনেক কাজ করেছিলেন। সেটা চট্টগ্রাম অস্ত্রাগার লুট করাই হোক বা ইংরেজদের ক্লাব আক্রমণ করাই হোক, সব কিছুই। আর এই এই কাজে তাকে সাহায্য করেছিলেন প্রীতিলতা ওয়াদ্দেদার, সেটা তো আমরা আগের দিন পড়েছিলাম, ওইটাও এখানে তোমাদেরকে আরও একবার প্রীতিলতা ওয়াদ্দেদারের নামটাও কিন্তু তোমাদেরকে আরও একবার পড়তে হবে। আর আরেকটা নাম থাকবে, সেটা হচ্ছে যে বীণা দাস, তিনিও কিন্তু অনেক কাজ করেছিলেন, যেমন তিনি স্ট্যানলি জ্যাকসন বলে একজন কে তিনি গুলি চালিয়েছিলেন, কিন্তু সেই গুলি তার গায়ে লাগেনি, এরপর তাকে গ্রেপ্তার করা হয়েছিল, ধরে নিয়ে যাওয়া হয়েছিল। এইগুলো এইরকম বিভিন্ন ঘটনা। তাহলে ছাত্রীরা কিন্তু ছাত্রদের পাশাপাশি ছাত্রীরাও কিন্তু স্বাধীনতার জন্য নিজেদের প্রাণ বিসর্জন দিতেও তৈরি ছিল, ঠিক আছে। আর এরপর হচ্ছে রশিদ আলী দিবস। রশিদ আলী তিনি ছিলেন আজাদ হিন্দ বাহিনীর একজন সেনা, তিনিও তাকেও গ্রেপ্তার করা হলে তার জন্য কিন্তু গোটা দেশে একটা আন্দোলন হয়েছিল, সেটাই রশিদ আলী দিবস কবে হয়েছিল এগুলো তোমরা একটু ভালোভাবে পড়ে রাখবে, ঠিক আছে। তাহলে এর পরের ক্লাসে আমরা তোমাদের এই অধ্যায় থেকে আর কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব।